মুসলমান ছাড়া সবাই জাহান্নামে যাবে, তাই না? ঠিক না কথা? এটা লজ্জার কিছু নেই, এটা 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 মাথা দুলাইতে এটাতে কোনো লজ্জা পাওয়ার কিছু নেই, সংকোচেরও কিছু নেই। মুসলমান ছাড়া সবাই সবাই জাহান্নামে, এটা আল্লাহর কথা, এটা রসুলের কথা। এটা বিশ্বাস না করলে আপনি তো আপনার আকীদাই অশুদ্ধ। মুসলিম ছাড়া সবাই জাহান্নামে, সবাই জাহান্নামে যাবে। আমাদের নবী আসার আগের চ্যাপ্টার আলাদা, তখনকার যে নবী যে সময় ছিলেন তার সময়কার তাকে মানা, তাকে যাদের মানার কথা ছিল তারা যদি মেনে থাকেন, এটা আলাদা হিসাব। তো আমাদের নবী যেদিন থেকে আসছেন, যেদিন থেকে আমাদের দিন পরিপূর্ণ হয়েছে, যেদিন ওই যে সূরা মায়েদার তিন নম্বর আয়াতটা যেখানে আল্লাহ বলছেন যে আজকের থেকে তোমাদের জন্য, আজকে আজকের দিনে তোমাদের দিনকে আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, পারফেক্ট করে দিলাম, এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে নির্ধারণ করে দিলাম, তোমাদের উপর আমার আমার ফেভার কমপ্লিট করলাম, সূরা মায়েদার পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াতে। তারপর থেকে পৃথিবীতে মাত্র দুইটা দিন আছে, দিন আল ইসলাম, দিন আল কুফর। আপনি হয় মুসলিম নয় কাফের, মাঝামাঝি কিছু হওয়ার কোনো চান্স নেই। আর এইখানে এক্সক্লুসিভ হয়ে গেল যে শুধুমাত্র মুসলিমরাই, ইসলামী আকীদা মতে, ইসলামী বিশ্বাস মতে শুধুমাত্র মুসলিমরাই জান্নাতে যাবে। যারা মুসলিম না, যারা মুশরিক, কাফের বা অন্য কিছু, তারা যত ভালো কাজ করুক সেই ভালো কাজের রেকগনিশন এখানেই পাবে তারা। এখানে নোবেল প্রাইজ পাবে, এখানে কারো নাম সেন্ট হবে, কারো নাম সাধু হবে, এখানেই সব শেষ। কেয়ামতের দিন এই ভালো কাজ কোনো কাজে আসবে না। এটা কিন্তু আকীদার একটা পয়েন্ট। কিন্তু আপনি যদি বলেন যে না এটা মানে ভালো কাজ করছে এরাও তো জান্নাতে যাবে, আপনার আকীদার ত্রুটি হয়ে গেল, বুঝছেন না? আচ্ছা, বলতে লজ্জার কিছু নেই, এটা এটা আল্লাহর কথা বলতে লজ্জার কিছু নেই, সংকোচেরও কিছু নেই। যে যাই মনে করুক, এতে কিছু আসে না। দরজা খোলা আছে, সে তো ঢুকতেই পারে ঘরে, ঢুকে সেও জান্নাতি হতে পারে ইনশাআল্লাহ, যদি কেউ আসে। অনেক মুসলমান হয়েছে না, অনেক আবুল হোসেন ভট্টাচার্যের বই পড়েন নাই, আমি কেন ইসলাম গ্রহণ করলাম, উনি ভট্টাচার্য ছিলেন, উনি আবুল হোসেন হয়েছেন, এখন আমার ভাই উনি, উনিও আমি আশা করি, আমরা দোয়া করি উনি জান্নাতি হবেন বা জান্নাতে যাবেন। কিন্তু এই এই দরজা দিয়ে ঢুকতে হবে, এই হচ্ছে কথা।